ম্যান ভার্সেস ওয়াইল্ড টেলিভিশনের এক অবিশ্বাস্য অভিযাত্রা। ডিসকভারি চ্যানেলে জনপ্রিয় শো ম্যান ভার্সেস ওয়াইল্ড television ইতিহাসে তৈরি করেছে এক অনন্য দৃষ্টান্ত। সাধারণত কোনো শো খুব বেশি দিন দর্শকদের মনোযোগ ধরে রাখতে পারে না, কিন্তু বেয়ার গ্রিলস তার দুঃসাহসী অভিযানের মাধ্যমে 5 বছর ধরে দর্শকদের মুগ্ধ করে রেখেছিলেন। শোতে দেখা যেত বেয়ার গ্রিলস কিভাবে সাপ, পোকামাকড়, এমনকি নিজের মূত্র পর্যন্ত পান করে বেঁচে থাকেন ভয়ঙ্কর পরিবেশে। মরুভূমি, পাহাড়, জঙ্গল বা বরফ ঢাকা টুন্দ্রা, যেখানেই তাকে ফেলে দেওয়া হোক না কেন, তিনি নিজের বুদ্ধি ও সাহস দিয়ে পথ খুঁজে ফিরতেন সভ্যতার দিকে। বিয়ার গ্রিলসের আসল নাম এডওয়ার্ড মাইকেল গ্রিলস। 1974 সালের 7 জুন আয়ারল্যান্ডে জন্ম। ছোটবেলা থেকেই অভিযানের প্রতি আগ্রহ ছিল তার। ব্রিটিশ সেনাবাহিনীর 21 এসএএস রেজিমেন্টের প্যারাট্রুপার হিসেবে কাজ করার সময় মারাত্মক দুর্ঘটনায় মেরুদণ্ডের হাড় ভেঙে যায়, কিন্তু তিনি হাল ছাড়েননি। 1998 সালে মাত্র 23 বছর বয়সে জয় করেন এভারেস্ট। 2006 সালে শুরু হওয়া ম্যান ভার্সেস ওয়াইল্ডের মোট 73টি এপিসোড প্রকাশিত হয় 2011 পর্যন্ত। শোটি যুক্তরাজ্যে প্রচারিত হতো বর্ন সার্ভাইভার আর কিছু দেশে আল্টিমেট সার্ভাইভাল নামে। তবে পর্দার আড়ালে ছিল অনেক অজানা তথ্য। এক একটি এপিসোড তৈরি করতে সময় লাগত 10-12 দিন। সঙ্গে থাকত একদল সার্ভাইভাল বিশেষজ্ঞ। অনেক সময় নিরাপত্তার জন্য ব্যবহার করা হতো সাজানো লোকেশন, নকল প্রাণী, এমনকি হোটেলেও রাত কাটাতেন বেয়ার। 2007 সালের আগ্নেয়গিরি বিষয়ক একটি পর্বে নকল ধোঁয়া ব্যবহার করা হয়েছিল দৃশ্য ফুটিয়ে তুলতে। সব সমালোচনা সত্ত্বেও বেয়ার গ্রিলসের সাহস, বুদ্ধিমত্তা ও অদম্য মানসিকতা ম্যান ভার্সেস ওয়াইল্ডকে করে তুলেছে এক অনন্য কালচারাল ফেনোমেনন, যেখানে মানুষ শিখেছে প্রতিকূলতার মধ্যেও টিকে থাকা সম্ভব।